Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল সাড়ে আটটা বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালে যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুল চলে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। দেখুন সব কাজ সারা হয়েছে এরকম। তারা মুছে একদম মুছে ঝকঝক করে দিয়েছি, এটাতে ভাতের জল ধরে রেখেছি। এই যে বাসন মাজা হয়ে গেছে, এখনও ড্রেসিংয়ে বাসন আছে। এই যে আর এই দেখুন বিছনা পড়ে আছে। কাউকে ঘর দোর দেখাতে না লজ্জা লাগবে, ভাড়া বাড়িতে থাকি তো, ঘর খালি করছি, তাই জন্যে আপনারা যদি আশীর্বাদ করেন তাহলে যদি একটু নতুন বাড়ি কিনতে পারবো ভবিষ্যতে, এখন না ভবিষ্যতে। আপনারা একটু আশীর্বাদ করবেন যেন আমার একটা নিজের বাড়ি হয়। বারো মাস ভাড়া বাড়িতে থেকে থেকে খারাপ লাগে ভাড়া বাড়িতে থাকতে। সেখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে হালকা হালকা ঠান্ডা পড়েছে, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানাবেন। হুম, আর খারাপ লাগছে, কী কী খালি করছি এ করছি, নতুন বাড়িতে গেলে আপনাদেরকে দেখাবো। আর ঘরদোরের হালত প্রচণ্ড খারাপ, প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে আলমারিপত্র সব খালি হয়ে গেছে। এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন আলমারি খালি হয়ে গেছে, দুটো একটা জামা রেখে দিয়েছি, আলমারিগুলো চলে যাবে। এই দেখুন খালি হয়ে গেছে। ফ্রিজ প্রচণ্ড সামান আছে উপরে, এই যেগুলো সব নিয়ে যেতে হবে। প্রচণ্ড পরিমাণে ঘরদোরের হালাত খারাপ, লোককে দেখাতে লজ্জা করবে, আপনারা কিছু দেখালুম বলে মনে করবেন না। হুম, চলুন তাহলে এখনকার মতন বাই, কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি। বন্ধুরা অনেকটা সময়ের পর আপনাদের সামনে এলাম, চান টান করে ঠাকুরকে জল দিয়ে একদম সব রেডি। ছেলে মেয়ে আবার দুপুরে নাস্তা খেয়ে স্কুল চলে গেছে। এই যে দেখুন ঘর পোঁছা হয়ে চোখে পরিষ্কার করা হয়ে গেছে। আর যে ডাব্বাগুলো আছে এগুলো সব নিয়ে যেতে হবে, ওতে চিকুসোনা ঘুমোচ্ছে। এই যে রান্না কমপ্লিট। এই দেখুন কী কী রান্না হয়েছে, বটবটি পোস্ত, খুব কী কষ্ট, বেগুনের তেল, এই যে তেল পটপটি দিয়ে বেগুন রান্না হয়েছে, মাছ ভাজা, মুসুর ডাল সিদ্ধ। এই এত বড় ডেস্কিটাতে ভাত আছে। সবাই বলে আমার সংসারে কি কাজ, তিন চারটে মানুষ তো। এই দেখুন ভাতটা কত হয়, এটা এক বেলারই ভাত, এটা দুপুর দুপুরেরই ভাত। এই দেখুন মাছটা চাপা দিয়ে দিই, আর এই যে তরকারিটা করে দিই, ব্যাস সব রান্না কমপ্লিট হয়ে গেছে, সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ছেলে মেয়েদের ড্রেসগুলো আজকে ধুয়ে দেবো, কেন আজকে সাদা ড্রেস পরে গেছে, ওপরে যাবো পাঁচতলায় গিয়ে এখানে জামা কাপড়গুলো ধুয়ে শুকুর দিয়ে দেবো, দিলে কাজ কমপ্লিট হবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলেন ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলেন সাবস্ক্রাইব করবেন। বাই।